হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিডি সাদিয়া কুকিং স্টুডিওতে। এখন তালের সিজন চলছে। এই সিজনে কিন্তু প্রচুর পরিমাণে তাল পাওয়া যায় আর তাল দিয়ে বিভিন্ন রকমের পিঠা, কেক তৈরি করা যায়। আজকে আমি তাল দিয়ে সবচেয়ে সহজ যেই পিঠাটা তৈরি করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই পিঠাটা তৈরি করা যেমন সহজ, খেতে কিন্তু অনেক বেশি মজা। ছোট বড় সবাই ভীষণ পছন্দ করে। আপনারা চাইলে ঝটপট বিকেলের নাস্তায় এটা তৈরি করতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী রেসিপির জন্য। তাহলে চলুন, প্রথমে আমি পরিষ্কার একটা বাটির ভেতরে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চালের গুঁড়া। চালের গুঁড়াটা আমি আজকে শুকনো নিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু ভেজা চালের গুঁড়াটাও নিতে পারেন। এতে করে কিন্তু এই পিঠার স্বাদে কোনো হেরফের হবে না। দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে এখানে ময়দার পরিবর্তে আটা দিয়েও পিঠাটা তৈরি করতে পারেন। এবার দিচ্ছি চিনি। চিনি দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ। চিনিটা কিন্তু আপনারা মিষ্টির টেস্ট বুঝে দেবেন। তালটা যদি একটু বেশি মিষ্টি হয় সেক্ষেত্রে কিন্তু চিনির পরিমাণটা একটু কমিয়ে দিতে হবে, আর তাল যদি পরিমাণে মিষ্টি কম হয় সেক্ষেত্রে কিন্তু চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। আবার আপনারা যারা ডায়াবেটিক্সের রোগী আছেন অথবা যারা মিষ্টি পছন্দ করেন না তারা কিন্তু চিনিটা বাদ দিতে পারেন। দিচ্ছি হাফ কাপ পরিমাণ ফ্রেশ কোরানো নারকেল। এই পিঠাতে নারিকেলটা যত বেশি দেওয়া হয় পিঠার টেস্টটা কিন্তু তত বেশি ভালো আসে। তবে আপনাদের কাছে যদি নারিকেল না থাকে আপনারা এটা বাদ দিতে পারেন। চাইলে এখানে শুকনো নারিকেলটাও কিন্তু ব্যবহার করা যাবে। এবার দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ লবণ। লবণ দিচ্ছি মিষ্টিটা একটুখানি ব্যালেন্স আনার জন্য। তবে আপনারা যদি মিষ্টি খাবারে লবণটা পছন্দ না করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা লবণটা বাদ দিতে পারেন। দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ 2 টেবিল চামচ পরিমাণ। গুঁড়ো দুধ দিলে কিন্তু এই পিঠার টেস্টটা অনেকটাই বেড়ে যায়, তবে এখানে কিন্তু লিকুইড দুধ দেওয়া যাবে না, তাহলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যাবে। দিচ্ছি 1 কাপ পরিমাণ ফ্রেশ তালের রস। তালের রস কিভাবে বের করতে হয় মাত্র 5 মিনিটে সেই একটা রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে, চাইলে আপনারা চেক করতে পারেন। এবার আমি খুব ভালো করে হাত দিয়ে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা কিন্তু কাঁটা চামচ অথবা হ্যান্ড উইক্স দিয়েও করতে পারেন, তবে আমার মনে হয় যে হাত দিয়ে করলেই কিন্তু কোনো লামস থাকে না এবং খুব ভালোভাবে এটা মিক্স করা যায়।
দেখতে পাচ্ছেন যে আমার পিঠার ব্যাটারটা কিন্তু মিক্স করে ফেলেছি। এবার আমি একটা কাঁটা চামচ দিয়ে দেখাচ্ছি যেটার ঘনত্বটা কীরকম হয়েছে। অনেকটা আঠালো টাইপ হয়েছে। এবার আমি এটাকে 5 মিনিট একটা সাইডে রেখে দিচ্ছি। যেহেতু আমি এখানে শুকনো চালের গুঁড়া দিয়েছি তাই 5 মিনিট রেখে রেস্টে রেখে দিচ্ছি। 5 মিনিটের মধ্যেই কিন্তু পিঠার ব্যাটারটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে যাবে পিঠা তৈরি করার জন্য। 5 মিনিট পর চুলায় একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে গেছে এবার আমি পিঠাগুলোকে ছোট সাইজ করে দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু এটা একটু বড় করেও দিতে পারেন। আর তেলটা আমি পিঠা যেন হাফ ডুবে থাকে এই পরিমাণে দিয়েছি। সবগুলো পিঠা দিয়ে দিয়েছি। এবার চুলার আঁচটাকে মিডিয়াম রেখে পিঠাগুলোকে আমি ভেজে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু কোনোভাবেই বাড়িয়ে রাখা যাবে না, তাহলে কিন্তু পিঠাটা পুড়ে যাওয়ার চান্স থাকে উপর থেকে, আর ভেতর থেকে কিন্তু কাঁচা থাকবে। এরকম নরম অবস্থায় চামচ দিয়ে কিন্তু পিঠাটা নাড়ার প্রয়োজন নেই। প্যানের হাতল ধরে এরকমভাবে ঘুরিয়ে দিলেই কিন্তু পিঠাটা ঘুরে ফিরে তেলের মধ্যে ভালো করে ফ্রাই হবে। প্রায় 2 মিনিট পর আমি পিঠাটাকে উল্টে দিচ্ছি। এক পাশ কিন্তু কিছুটা হয়ে গেছে। আবারও বলছি, পিঠাটা কিন্তু কাঁচা থাকতে উল্টানোর চেষ্টা করবেন না বা চামচ দিয়েও নাড়া যাবে না। সবগুলো পিঠা উল্টে দিয়েছি এবং এই দুই পাশও আমি খুব ভালোভাবে আরও 5 মিনিট ভেজে নিচ্ছি। 5 মিনিট পর দেখতে পাচ্ছেন যে পিঠার উপরের কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে আর ভেতর থেকেও কিন্তু পিঠাটা সেদ্ধ হয়ে গেছে। আবার একটু উল্টে পাল্টে দিচ্ছি। এবার আমি পিঠাগুলোকে তেল ছেঁকে তুলে নিচ্ছি। ছিদ্রযুক্ত চামচ দিয়ে তুললে সুবিধা এটাই যে পিঠার ভেতরে যে এক্সট্রা তেলটা থাকে সেটা কিন্তু ঝরে যায়। এতে করে কিন্তু অতিরিক্ত তেলের কারণে অনেক সময় পিঠাটা খাওয়া যায় না বা ভালো লাগে না খেতে, সেই সমস্যাটায় পড়তে হয় না। এরকমভাবে তুলে আপনারা একটা টিস্যুর উপরে পিঠাটাকে রাখতে পারেন। এতে করেও কিন্তু এক্সট্রা যেই তেলটা থাকে সেই তেলটা কিন্তু টিস্যুর মধ্যে চলে যায় আর পিঠাটার মধ্যে কিন্তু একদমই কোনো তেল থাকে না। তৈরি হয়ে গেছে আমার আজকের তৈরি তালের পিঠা। এই পিঠাটা কিন্তু আমি খুবই সহজে তৈরি করে ফেলেছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর কেমন লেগেছে জানাতে পারেন কমেন্ট বক্সে। এছাড়া অন্য কোনো রেসিপির রিকোয়েস্ট থাকলে সেটাও আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি অবশ্যই আপনাদের রিকোয়েস্ট রাখার চেষ্টা করব।
আমার কোনো রান্না যদি আপনারা বাসায় ট্রাই করে থাকেন, কেমন হয়েছে রান্নার ছবি সহ আমাকে জানাতে পারেন আমার ফেসবুক গ্রুপে, গ্রুপ লিঙ্ক থাকবে ডেসক্রিপশন বক্সে। আমার আরেকটি ইউটিউব চ্যানেল আছে যেখানে আমি বিভিন্ন রকমের ইউনিক রেসিপি লিখিত আকারে শেয়ার করি, আপনারা চাইলে কিন্তু সেই চ্যানেলটিও ভিজিট করতে পারেন, লিঙ্ক থাকবে ডেসক্রিপশন বক্সে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।